হ্যালো বন্ধুরা, এটা দেখছেন পুরোপুরিভাবে ইউটিউব চ্যানেল Rabiul Islam. এটা পায়খানা রাস্তা জন্মগতভাবে বন্ধ ছিল, এটাকে অপারেশনের মাধ্যমে পায়খানা রাস্তা
হোয়াটসঅ্যাপগুলো দেওয়া হোয়াটসঅ্যাপ।
কৃত্রিমভাবে করানো হচ্ছে। তাই বন্ধুদেরকে বলবো লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফলো করবেন। সকলকে জানাই আপনারা সবাই ভালো থাকবেন এবং ভালো ভিডিও পেতে লাইক শেয়ার করবেন। হ্যালো বন্ধুরা, এটা দেখছেন
বো ক্যারি ব্যাগগুলো তো ঠিক আছে বো? বো
তেকুরিয়াপাড়া গ্রামে গাজল ব্লকে
ক্যারি ব্যাগটা নিয়ে তো মারিলে পিস্তাই মারলে মুশকিল।
পুরোপুরিভাবে পায়খানা রাস্তা ব্লক ছিল, কোনোভাবে পায়খানা আসতো না।
রাস্তাটা
এর আগে একবার পায়খানা রাস্তা করা হয়েছিল, তাই সেটাও ব্লক হয়ে গেছিলো।
মেয়ে বাচ্চা, বাচ্চা ঘোড়া আছে,
পুনরায় নতুন করে করা হচ্ছে। সবাই দেখুন এবং দেখার আগ্রহ বাড়িয়ে দিন।
বাচ্চা হোক। আচ্ছা।